ধরুন আপনি বেশ কিছুদিন ধরে পেটের একটা যন্ত্রণায় ভুগছেন, যে কারণে আপনি চিকিৎসকের কাছে গেলেন, আর সেখানে চিকিৎসা করাতে গিয়ে চিকিৎসক প্রথমেই আপনাকে বলল যে এন্ডোস্কোপি একটা করতে হবে, তারপর বাকি চিকিৎসা শুরু করা যাবে। খুব স্বাভাবিক আপনার মুখটা ছোট হয়ে যাবে, কারণ এন্ডোস্কোপি বলতেই আমাদের মাথায় যে ধারণাটা প্রথম আসে সেটা হলো মুখের ভেতর দিয়ে নল ঢুকিয়ে একটা মারাত্মক ভয়ের যন্ত্রণার একটা পরীক্ষা। আর এই এন্ডোস্কোপি করতেও খরচা বেশ ভালোই হয়, কিন্তু আমি যদি বলি যে এন্ডোস্কোপি করা এখন ভীষণ সহজ একটা উপায়, এ শুধু তাই নয়, কয়েক মিনিটের মধ্যে বলতে পারেন চোখের পলক ফেলতে হয়ে যাবে আপনার এন্ডোস্কোপি, আর তাতে ব্যথা জিরো পার্সেন্ট। নিশ্চয়ই ভাবছেন ইয়ার্কি মারছি, একেবারেই না। নমস্কার বন্ধুরা, আমি ঐন্দ্রিলা, bengal fusion news টাইমে আজকে হাজির হয়ে গেলাম নতুন একটা পর্ব নিয়ে। আর আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো সহজে এন্ডোস্কোপি কিভাবে করা যায়। প্রথমেই বলি, এন্ডোস্কোপি এমন একটা পরীক্ষা যেটা মূলত আমাদের গ্যাস্ট্রো ইন্টেস্টাইন অর্থাৎ পেট বা অন্ত্রে কোনো রকম সমস্যা বা কোনো ক্ষতি, ক্ষত, আলসার কিছু হয়েছে কিনা এই যাবতীয় পরীক্ষা এই এন্ডোস্কোপির মাধ্যমেই হয়ে থাকে। কিন্তু আজকে বলবো পিলবোট ক্যাপসুলের কথা। পিলবোট ক্যাপসুল মূলত একটা মেডিকেল ডিভাইস, যে ডিভাইসটা বলে দেবে যে আপনার এন্ডোস্কোপি করে আদৌ আপনার কোনো সমস্যা হয়েছে কিনা। এই ডিভাইসটাই বলে দেবে, এই ডিভাইসটাই আসলে এন্ডোস্কোপি করার মূল মন্ত্র। জিনিসটা হলো remote control capsule endoscopy system, অর্থাৎ আমরা যেমন ওষুধ খাই জল দিয়ে, ঠিক তেমন ভাবে এই ছোট ক্যাপসুল বা মেডিকেল ডিভাইসটা আমাদের খেয়ে ফেলতে হবে। আর এটা খেয়ে ফেলার পর আমাদের পেটের মধ্যে গিয়ে যাবতীয় কাজ এই নিজেই করে নেবে। কি সেই জিনিসটা? এটা এর মধ্যে আসলে আছে একটা খুব ক্ষুদ্র কিন্তু শক্তিশালী ক্যামেরা, যে ক্যামেরা মূলত ছবি তুলে আনবে। সেই সঙ্গে এর মধ্যে রয়েছে একটা মোটর, রয়েছে একটা প্রপেলার, আর রয়েছে একটা ওয়্যারলেস ট্রান্সমিটার। আর এটা পুরোটাই ব্যাটারি চালিত, অর্থাৎ আপনি এটা খেয়ে ফেলার পর এর যাবতীয় কন্ট্রোল করতে পারবেন চিকিৎসকেরা, তাও রিমোটের মাধ্যমে। এটা সরাসরি পাকস্থলীর মধ্যে দিয়ে আপনার শরীরের ভেতর গিয়ে প্রায় পঁয়ষট্টি হাজারেরও বেশি ছবি তুলে আনবে। সে তুলে আনবে আপনার পেটের মধ্যে কোনো ক্ষত হয়েছে কিনা, কোনো আলসার হয়েছে কিনা, তারপরে পরবর্তীতে চিকিৎসা শুরু করতে পারবেন চিকিৎসকেরা। খুব সহজ পেন রিলিফ বা পেন মুক্ত একটা এন্ডোস্কোপি সিস্টেম, যেটা আবিষ্কার করেছে বা এই পিলবোট ক্যাপসুলটা আবিষ্কার করেছে হলো আমেরিকান কোম্পানি ইন্ডিয়াটেক্স।
বর্তমানে এটি পরীক্ষামূলক স্থানে রইলেও এটা খুব তাড়াতাড়ি এফডিএ থেকে অনুমোদন পেতে চলেছে এবং খুব সহজে সাধারণ মানুষের কাছে পৌঁছে যেতে চলেছে এই পিলবোট ক্যাপসুল। নিশ্চয়ই ভাবছেন যে এত সহজ একটা বিষয় নিশ্চয়ই ভীষণ বহুমূল্যের একটা জিনিস হবে, একেবারেই না। এটার সাম্প্রতিক মূল্য হচ্ছে থার্টি ফাইভ ডলার, অর্থাৎ আমাদের ভারতীয় বাজারে এর মূল্য পাঁচ হাজার টাকারও কম। শুধু তাই নয়, এই এন্ডোস্কোপি সিস্টেমটা বলতে পারেন যে আমাদের শরীরের ভেতরে ঢুকে ড্রোনের মতন একটা ছবি তুলে আনবে পুরো, যেখানে খুব সহজে চিকিৎসকেরা চিকিৎসা শুরু করতে পারবেন। এবং শুধু তাই নয়, পরবর্তীকালে এই কোম্পানি অর্থাৎ এই ইন্ডিয়া ট্যাক্স এরা চাইছে যে ক্যান্সার বা অন্যান্য এরকম কোনো ভয়াবহ রোগ এরকম ক্যাপসুল দিয়ে ট্রিটমেন্ট করতে, কারণ আমরা মূলত এই ট্রিটমেন্ট গুলো এমন পথে চলে যাই, অর্থাৎ এমন শেষ পর্যায়ে ধরা পড়ে যেখানে হয়তো কিছুই করার থাকে না, বা করার থাকলেও সেটা খুব খরচা সাপেক্ষ। যে কারণে প্রথমেই যাতে ধরা পড়া যায় এরকম আরো নতুন ক্যাপসুল আমাদের কাছে আনতে চলেছে এই ইন্ডিয়া ট্যাক্স। তবে আপনাদের কাছে এটা মনে হতে পারে যেটা পাওয়া যাবে কোথায়। প্রথমে বলে রাখি যে বর্তমানে তারা বলেই দিয়েছেন যে এই দেশের বিভিন্ন বড় চিকিৎসা কেন্দ্রগুলোতে এটি মূলত পাওয়া যাবে। ধীরে ধীরে এটি জনসাধারণের কাছে পৌঁছে দেওয়াই হবে তাদের মূল লক্ষ্য, এবং সেক্ষেত্রে দামও আরো কিছুটা কমতে পারে বলে ধারণা করা হয়েছে। এবার নিশ্চয়ই ভাবছেন যে ওই ডিভাইস তো খেয়ে ফেললাম, কিন্তু এটা কি শরীরের মধ্যেই থেকে যাবে নাকি কোনোভাবে বেরিয়ে যাবে, নাকি আমাদের শরীরেই বিলীন হয়ে যাবে? সেক্ষেত্রে বলে রাখি এটা আর পাঁচটা সাধারণ ক্যাপসুলের মতোই। যেহেতু এই ক্যাপসুল অর্থাৎ এই যে ডিভাইস এ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে যাবতীয় কাজ, যাবতীয় ছবি সব তুলে নেবে, তাই এই দশ থেকে পনেরো মিনিট পর এটি নিজে নিজেই অফ হয়ে যাবে আমাদের শরীরের মধ্যে। যেহেতু এটা ব্যাটারি চালিত, তাই নিজে থেকেই এটি বন্ধ হয়ে যাবে সমস্ত কাজ করার পর, এবং খুব স্বাভাবিক নিয়মে যেমন অন্যান্য খাবার বা অন্যান্য বিষয় আমাদের শরীর থেকে বর্জ্য হিসেবে মল বা স্টুলের মাধ্যমে বেরিয়ে যায়, এই ডিভাইসটিও সেইভাবেই আমাদের শরীর থেকে বেরিয়ে যাবে। একেবারে ঝঞ্ঝাটহীন এন্ডোস্কোপির একটা দিক খুলে দিয়েছে এই এনডিয়াটেক্স। খুব স্বাভাবিক যে আমরা যেটা নিয়ে খুব ভয় পাই সেটা নতুন নতুন জিনিস আমরা যদি জানতে পারি আমাদের মনে একটা আনন্দ হয়। তাই এটা চিকিৎসা বিজ্ঞানের এক দারুণ আবিষ্কার, সে কথা নিঃসন্দেহেই বলা যায়। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন প্রত্যেকের সঙ্গে, কারণ এরকম একটা আবিষ্কারের সম্পর্কে প্রত্যেকের জানা উচিত। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো খুব তাড়াতাড়ি আর একটা নতুন পর্ব নিয়ে। আজকের মতো নমস্কার।